এই ইউনূস সাহেব এবং তার পরিষদ এখন কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে?
ধন্যবাদ টিটু ভাই। দুঃখিত দর্শক শ্রোতারা, আমরা একটু টেকনিক্যাল আবার আমাদের অনুষ্ঠান শুরু হলো। তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট বা বিপ্লবী সরকার আমরা যেটাই বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আসছে এক ভয়ঙ্কর সতেরো বছরের আপনার টেরর গভর্নমেন্ট, যেটা আপনি বলতে পারেন আমাদের দেশের সকল প্রতিষ্ঠান, সেটা ব্যক্তি নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা, প্রতিষ্ঠানের নিরাপত্তা, সবকিছু ধ্বংস করে দিছে। এখন এখান থেকে বের হওয়ার জন্য আমাদের যে প্রায়োরিটি, আমি মনে করি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো উইজডমওয়ালা একজন মানুষ আছে, এটা ঠিক আছে। আজকে আমরা একটু মানে ক্রিটিক্যাল দৃষ্টিতে, যেহেতু এক মাস পাঁচ দিন হয়ে গেছে, অনেক অ্যাচিভমেন্ট আছে, অনেক ভালো কাজ করছেন, আমরা পরামর্শ দিব কি দিব না, বা আমরা কি বলছি এটা আপনারা আশা করি শুনবেন বা শুনবেন না। তার থেকেও ইম্পর্টেন্ট হলো আপনাদের স্লো বাট স্টেডি আপনারা আগাচ্ছেন কিনা। সেখানে আমরা কিছু লুপ হোল, মারাত্মক লুপ হোল দেখতেছি। এখানে প্রথমত যে জিনিস সেটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা এবং ব্যক্তির নিরাপত্তা। কারণ শেখ হাসিনা নামক এই অপদার্থ, এই ভাদাইম্মা মহিলা, এই পাচাটা গোলামটা আমাদের দেশটা শত্রুদের জন্য উন্মুক্ত করে দিছে সব দিক থেকে। সেটা আপনি নিরাপত্তা বলেন, সেটা আপনি রাজনীতি বলেন, সেটা আপনি ব্যবসা বলেন, সেটা আপনি জিওগ্রাফিক্যাল ইন্টিগ্রিটি বলেন, সেটা আপনি ব্যক্তি স্বাতন্ত্র্য বলেন, ফ্রিডম বলেন, ডেমোক্রেসি বলেন, সব কিছুতে আমাদের ভয়ঙ্কর রকম ওপেন করে দিছে এটা, মানে ডেলিবারেটলি, মানে একদম ইচ্ছা করে। আচ্ছা, এখন এখানে প্রায়োরিটি আমি মনে করি নাম্বার ওয়ান হচ্ছে রাষ্ট্র এবং ব্যক্তি নিরাপত্তা। অবশ্যই যারা আহত, নিহত, যারা হাসপাতালে আছে তাদের চিকিৎসাটা তো চলতে থাকবে, এক এক একটা জায়গায় একটা কাজ করবে। নিরাপত্তা নিয়ে আজকে আমি সেনাবাহিনীর কথা আবার বলতে চাচ্ছি। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সহ আমাদের জুনিয়র, মানে আমরা বলতে পারি কর্নেল লেভেলের নিচে অফিসাররা সেন পার্সেন্ট সাপোর্ট করছে বলে ওয়াকারুজ্জামান কাজটা করছে বলে, এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক, এই জন্য সে করছে বা করতে বাধ্য হয়েছে।
হুম।
আমরা এই জন্য অ্যাপ্রিসিয়েট করছি, এখনো করি। বাট জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, আপনাকে আজকে পরিষ্কার করে দু একটা কথা বলতে চাই। বাজারে রটনা আছে, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে অন্তরীণ করা হয়েছিল, তাকে ডিসমিস করার পরে অন্তরীণ করা হয়েছিল। সে এসএসএফ এর চিফ ছিল, সে র্যাবের অপারেশন চিফ ছিল, পরে সে আর্ট ডকে তাকে আপনার জিওসি করা হয়েছে সেনাবাহিনীর। তাকে ডিসমিস করার পরে অন্তরীণ করে সে ওখান থেকে পালায় গেছে বলে কথিত আছে। ওয়াকারুজ্জামান সাহেবকে সরাসরি প্রশ্ন করতে চাই, যদি আপনি আমাদের কথা শুনেন, is it correct? যদি লেফটেন্যান্ট জেনারেল মুজিব হাসিনার অন্যতম খুনের গুমের যে যদি পনেরো জন করেন তার মধ্যে একজন থাকবে, দশ জন করে তার একজন থাকবে, এমনকি সেনাবাহিনীর পাঁচজন কুখ্যাত জঘন্য অপরাধীর মধ্যে সে একজন বলে আমরা জানি। তাহলে তাকে যদি অন্তরীণ করা হয় সে পালাইলো কিভাবে? জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, ডিজিএফআই চিফ সাহেব ফাইজুর রহমান সাহেব, এনএসআই ডিজি সাহেব, এসএসএফ এর ডিজি সাহেব, উনি কোথায়? আজকে আমরা দেখলাম সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা উদ্বিগ্ন, তারা নিজেরা দশ লক্ষ টাকা ঘোষণা করছে যে মুজিবুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল মুজিব কোথায় পালাইছে যারা খবর দিতে পারবে। তাহলে আমাদের সেনাবাহিনী, আমাদের ডিজিএফআই, আমাদের এনএসআই এতই দুর্বল নাকি তাকে কারসাজি করে লুকানিতে বা পলায়ন করতে সহযোগিতা করা হয়?
না না না, আমি আপনাকে একটু কন্ট্রিবিউট করি।
প্লিজ।
এই যে পালায়ন যারা হচ্ছে সবগুলো পয়সার বিনিময়ে,
আচ্ছা
hundred percent, hundred and ten percent সবগুলো পিছনে পয়সা।
আচ্ছা
এবং আমি জানি না, আমরা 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 চোখ রাখছি, আমরা খবর, আমরা খোঁজ রাখছি, খোঁজ পাওয়া মাত্র
আচ্ছা আচ্ছা জি
আমরা উন্মুক্ত করে দেব মানুষের জন্য, যে টাকার বিনিময়ে সবগুলোকে লুকানো হচ্ছে, পালানোর সুযোগ করে দেওয়া হচ্ছে।
জি
জি, কন্টিনিউ।
আপনি নাগরিক টিভির সাথে সাক্ষাৎকারে, আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, আমাদের নাজমুস সাকিবের সাথে আপনি একটা সুন্দর সাক্ষাৎকার দিচ্ছেন। আপনি হাসিনাকে এই যে মানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং থেকে বাঁচানোর জন্য হোক, যেভাবে হোক আপনি তাকে বিদেশে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছেন, চলে গেছে, that's okay. বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নেতৃত্বে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসমাধা করতেছেন on behalf of the country, on behalf of আঠারো কোটি মানুষ।
এবং আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
আমরা এটা অ্যাপ্রিসিয়েট করছি, এখনো করি।
এবং আপনি বলছিলেন তদন্ত চলছে, যাদের বিরুদ্ধে রিপোর্ট পাওয়া যাবে সবাইকে উপযুক্ত শাস্তির বিধান করা হবে। সেজন্য তদন্ত কমিটি সিভিলিয়ানও হয়েছে, মিলিটারিতে হয়েছে। তাইলে আমরা দেখলাম কয়দিন পরে জেনারেল হামিদকে ডিসমিস এবং গ্রেপ্তার করা হয়েছে, অন্তরীণ করা হয়েছে। আবার আমি রিপিট করলাম, লেফটেন্যান্ট জেনারেল মুজিব যদি সত্যিকার অর্থে পালায় যায়, General Wakeruzzaman, it goes on you as a army chief. আপনি এর দায় এড়াতে পারবেন না। টিটু রহমান সাহেব যে কথাটা বললেন, টাকার বিনিময়ে হচ্ছে, কারা করতেছে? এখনো কি হাসিনার নাগ নাগিনীরা আছে আপনার আশেপাশে? ভারতের র কি এখানে ফাংশন করতেছে? এখানে কি আপনি কি প্যারালাল কোন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অথবা তার আশেপাশে আরেকটা আপনি প্যারালাল কোনো কিছু চালাতে চাচ্ছেন? আপনি কাউকে বাঁচাইতে চাচ্ছেন? আপনাকে আমরা অনুরোধ করছিলাম, বিভিন্ন জন অনুরোধ করছে, ছয়শো বাষট্টি জন না ছয়শো বারো জন আপনার ওখানে আশ্রয় দিছিলেন, তাদের তালিকা এখনো দিলেন না কেন? তাদের তালিকা দিতে হবে, তারা কোথায় আমরা জানতে চাই। আর প্রায় সত্তর জন আর্মি অফিসার, যেগুলো হাসিনার সবচেয়ে ভয়ঙ্কর খুনি, যারা ডিসঅ্যাপিয়ারে জড়িত, যারা বড় ধরনের আপনার খুনে জড়িত, তারা কই? তাদেরকে গ্রেপ্তার করছেন কিনা? তাদের লিস্ট আমরা চাই। আপনাকে একটা কথা বলছি, অভ্যুত্থান কিন্তু শেষ হয় নাই, বিপ্লব বা গণ অভ্যুত্থান কিন্তু এখনো চলতেছে। আপনি মনে করবেন না, আপনি মনে করবেন না জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনীর যারা খারাপ লোক, আমরা জানি more than ninety percent officer they are good, বিশেষ করে জুনিয়র অফিসাররা। আমরা আপনাদেরকে সাধুবাদ এবং স্যালিউট জানাই। আপনারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে, ডিসিপ্লিন ফোর্স হিসেবে আপনাদেরকে দুই হাজার নয় সালের পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর কিলিং নামে আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করার যে পায়তারা ইন্ডিয়া শুরু করছে হাসিনার মাধ্যমে, আপনারা যদি সেইটার বিচার থেকে চব্বিশে চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, যত গুম খুন, যত অনিয়ম, এইগুলার যদি আপনি বিচার করতে চান, আপনি কোনো অবস্থাতেই কারো প্রতি দয়া দেখাইতে পারবেন না জেনারেল ওয়াকার। রাষ্ট্রপতি জিয়া বাংলাদেশটাকে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বরের পরে উনার উনার বিয়োগান্তক ঘটনায় একাশি সালের তিরিশে মে পর্যন্ত আঠারোটা কু উনি ট্যাকেল করছেন, উনিশটাতে উনি নিজে জীবন দিয়েছেন, কিন্তু দেশটাকে মেরুদণ্ড দিয়ে গিয়েছিলেন। আপনি কারো সাথে আপোষ করতে পারবেন না জেনারেল ওয়াকার, সে আপনার যত বন্ধুই হোক, যদি আপনি দেশকে ভালোবাসেন, যদি আপনি গণতন্ত্রকে ভালোবাসেন, যদি আপনি আঠারো কোটি মানুষের পক্ষে কথা বলতে চান, প্লিজ আমরা কয়েকজন জেনারেলের নামই বলছি, আপনার কাছে লিস্ট আমাদের চেয়ে ভালো আছে, আপনাদের কাছে রিপোর্ট অনেক ভালো আছে। আমরা জানি বর্তমান চিফ অফ আপনার ডিজিএফআই জেনারেল ফয়েজ অনেক ভালো বলে আমরা জানি, সোর্ট পাওয়া একজন অফিসার আমরা জানি। আপনি সেনাবাহিনীর ভালো অফিসারদেরকে নিয়ে চোর, খুনি, গুন্ডা, বদমাইশি যে জেনারেল এই জিয়াউল হাসানের মতো যারা, মুজিবের মতো যারা, তারপরে তাবরেজের মতো যারা এখনো আছে, তাবরেজকে এখানে ক্ষমতায় রাখছেন কি জন্য, কি কারণ? হামিদ কই, জেনারেল হামিদ? এরা তো ওই যে যশোরের জিওসি ছিল, তার নামটা ভুলে গেছি, হাসিনারে পায়ে ধরে সালাম করছে ইউনিফর্ম পরে, তারে ধরছেন। সেনাবাহিনীকে যে বেইজ্জত করছে হারামজাদা বদমাইশ, ফিফটি ফাইভ ডিভিশনের জিওসি, যশোরের জিওসি ছিল, কি জানি নাম তার, হাসিনারে পায়ে ধরে সালাম করছে, হাসিনা অন্যদিকে তাকায় আছে। আপনাদের লজ্জা লাগে না? আমাদের সামরিক বাহিনীর পোশাকের একটা মূল্য আছে না? এই হারামজাদা যে পায়ে ধরে সালাম করছে সে কই? সে সেনাবাহিনী অপমান করার তারে ক্ষমতা কে দিছে? এই হারামজাদাকে ধরেন না কেন এখনো? জেনারেল ওয়াকার সাহেব, আমরা পরিষ্কার করে, আপনি নিরাপত্তার কথা বলতে গিয়ে আমি অনেক কথা বললাম, কারণ পুলিশ নষ্ট, র্যাবের প্রতি মানুষের আস্থা নাই, আনসার শেষ, একমাত্র আছেন আপনারা। তাও কেন ভালো আছেন? কারণ আমাদের জুনিয়র র্যাঙ্কের অফিসাররা এখনো মাশাআল্লাহ অনেস্ট, করাপশন ফ্রি এবং they are the patriot we know. এই নব্বই পার্সেন্ট বাংলাদেশের সাধারণ নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষের মতো আমাদের সামরিক বাহিনীর সিপাহীরা, জওয়ানরা এবং লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল থেকে নিচের লেভেলের অফিসাররা শুদ্ধ আছে বইলা আজকে আমার দেশটা আঠারো কোটি মানুষ এই ধরে আছে। কিন্তু মনে করবেন আমরা কিন্তু ধৈর্য ধরতেছি, আপনাকে এখনো এপ্রিসিয়েট করতেছি। শুধু আপনাকে বলি না, আপনার সাথে ভালো অফিসার যারা আপনাদেরকে বলি আর দেরি করবেন না। আপনারা যদি কেউ কুমতলব থাকে, আপনাদের যদি কোনো কুমতলব থাকে, আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, কারণ এক মাস পাঁচ দিন পরও হাসিনার দোসর আর্মিতে যারা আছে, পুলিশে যারা আছে, সিভিলে যারা আছে, তাদের লিস্ট নাই, তাদেরকে তেমন ধরাও হচ্ছে না। বিশ পঁচিশ তিরিশ জনকে ধরা হয়েছে হাসিনার সিভিলিয়ান দোসর, তিন চারজন সামরিক বাহিনী থেকে ধরা হয়েছে। সিনিয়রদের মধ্যে তিনজনের মধ্যে একজন পলাইছে, আর ওই যে জিয়াউল হাসান আর ওই যে ওই আপনার রিয়ার এডমিরাল সোহেলকে ধরা হয়েছে। এরপরে টুকিটাকি কিছু আছে, বাকিদেরকে আমরা দেখতেছি না।
এদেরকে কোর্ট মার্শাল করতে হবে, ফাঁসি হইলে ফাঁসি দিতে হবে, যাবজ্জীবন হলে যাবজ্জীবন দিতে হবে, আগে তাদেরকে ধরতে হবে। সুতরাং আমি সিকিউরিটির কথা প্রথম বললাম, সাথে আমরা বারবার করে বলতেছি, বারবার করে বলতেছি, আমরা আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবরা প্ল্যাটফর্ম থেকে বলতেছি, সেটা হচ্ছে আর্মিতে দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ চব্বিশ সাল পর্যন্ত যাদেরকে গায়ের জোরে এই ভারতের পাঁচাটা কুত্তিটা হাসিনা যাদেরকে সার্ভিস থেকে বের করে দিছে, তাদেরকে রিইনস্টেট করেন,
এবং যাদেরকে পিএনজি করেছে।
ওএসডি করছে যাদেরকে, তাদেরকে সবাইকে অনতি বিলম্বে সার্ভিসে দেন এবং যাদের বয়স আছে তাদেরকে র্যাঙ্ক অনুযায়ী পদায়ন করেন অনতি বিলম্বে। এক মাস দেরি হয়ে গেছে, ছাত্র জনতা কিন্তু ছাড়বে না আপনাদেরকে। আমাদের এই আর্মি অফিসার গুলাকে, নেভির অফিসার গুলাকে, এয়ারফোর্স, কোস্ট গার্ড এবং পুলিশ, এদেরকে অনতি বিলম্বে রিইনস্টেট করে তাদেরকে পদায়ন করেন। এবং হাসিনার দোসর, সেটা যে আমরা জানি প্রায় ষাট জন জেনারেল আছে, other than brigadier general, brigadier general সহ একশোর উপরে আছে। এখানে হাসিনার দোসর একশো থাকলে একশো জনের ফায়ার করে গ্রেপ্তার করতে হবে।
True,
আমাদের আরো একশো দরকার হলে দুইশো আমরা যাদেরকে হাসিনার গায়ের জোরে ফেলে দিছে তাদেরকে এনে বসা। একইভাবে আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সেটা লিখতেছি, দরকার হলে খুব দ্রুত এক হাজার পুলিশ নিয়োগ করা হোক,
true.
দ্রুত তিন মাসে নিয়োগ করা যায়। এবং আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এখনো আপনার মানে আপ টু the mark আসে নাই, তার প্রধানতম কারণ হইল পুলিশ ফাংশন করতেছে না। আপনি আরেকটা কথা এখানে না বললে হচ্ছে না, সিভিল ডিসঅর্ডার করার জন্য আরেকটা বড় পায়তারা করতেছে, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, সেটা হচ্ছে ঢাকা শহরকে অকেজো করে দিয়ে দিতে চাচ্ছে আপনার ট্রাফিক জ্যামের মাধ্যমে। তাহলে ট্রাফিক জ্যামের মাধ্যমে ঢাকা শহরকে যে আপনার অকেজো করার চেষ্টা করা হচ্ছে, সেটার শর্ট, মিড এবং লং টার্ম প্রসেস আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার শুরু করবে, হয়তো তারা শেষ করতে পারবে না, কিন্তু এইটা করার জন্য অনতিবিলম্বে পুলিশ লাগবে, অনতিবিলম্বে পুলিশ যতদিন নিয়োগ না হবে, আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আমাদের অতি প্রিয় শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি সেনাবাহিনীর সাপোর্ট নেন।